Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বত্রিশ হাজার প্রাথমিক চাকরি বাতিল মামলার যে চূড়ান্ত রায়, সে রায় কোন দিকে যেতে পারে, একটা পারসেপশন বিভিন্ন মহল থেকে উঠে আসা, তার উপরেই আমরা কথা বলবো। আমরা কেউই জানি না যে জাজমেন্ট কোন দিকে যাবে, তবে বিভিন্ন একাধিক অ্যাডভোকেট বা অন্দরমহলের যা খবর তাতে করে কিন্তু নিরানব্বই শতাংশ মানুষের এটাই বক্তব্য যে বত্রিশ হাজার মামলা যেটা সিঙ্গেল বেঞ্চ বাতিল করে দিয়েছিলেন সেটা কিন্তু হয়তো খারিজ হতে চলেছে সেই অর্ডার। তো সেই জায়গা থেকে কেন খারিজ হচ্ছে বা কেন খারিজ হতে চলেছে তার একটা মোক্ষম জায়গা দেখাবো, যেটা পরবর্তী ক্ষেত্রে মামলার অন্তিম ফেজে এসে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং ইন সার্ভিস যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ছিলেন তাদের আইনজীবীরা এই জায়গাটা কিন্তু মেক আপ করতে পেরেছেন। এক শতাংশ ভয়ের একটা জায়গা রয়েছে, কিন্তু নিরানব্বই শতাংশ যেটা পাল্লা ভারী বোঝা যাচ্ছে সেটা সিঙ্গেল বেঞ্চের রায়। বিভিন্ন মহল বলছে যে এটা নাকি সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ হতে পারে, অর্থাৎ বত্রিশ হাজার মামলার প্যানেল কিন্তু সুরক্ষা পেতে পারে এই ডিভিশন বেঞ্চে। আর ডিভিশন বেঞ্চে সুরক্ষা পাওয়া মাত্রই কিন্তু বঞ্চিত যে সমস্ত প্রার্থীরা আছে তাদের মুখে কিন্তু চওড়া হাসি কিন্তু আসবে। তার কারণ প্যানেল বাতিল হলে তার পরবর্তী ক্ষেত্রে কি হয় সেটা স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার পরে সুপ্রিম কোর্ট সেই অর্ডার ধরে রেখেছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে যে প্রোপাগান্ডা তৈরি হয়েছে সেটা দেখে আপনারা বুঝতে পারছেন ওয়েটিংরা তো কিছুই পেল না, যারা ইন সার্ভিস তাদেরও চাকরি চলে গেল, নতুন করে নিয়োগ সেখানে নতুন প্রার্থীদের বসিয়ে দেওয়া হলো। কেন বাতিল হবে না বত্রিশে, তার একটা মোক্ষম কারণ আপনাদের বলি। একদম লাস্ট আওয়ারে প্রাথমিক শিক্ষা পর্ষদ পঁচাত্তর পাতার একটা ডকুমেন্ট হাইকোর্টকে দেখায়। এটা হচ্ছে মোক্ষম চাল, মানে এতটা ভালো ক্লিয়ার ক্লিয়ার কাট স্টাডি বলবো, যেখানে গিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা মানে মেনলি যেটা করা সেটা হচ্ছে এপিসি ভবন করেছে টোটাল কাজটা, কিন্তু এরা কোর্টের কাছে এমন একটা প্রেজেন্টেশন তুলে ধরেছে, এন্টায়ার বিষয়টা ডিপিএসসির থেকে একটা ডিপিএসসি সাউথ দিনাজপুর তার থেকে ডকুমেন্ট কালেক্ট করে কোর্টকে এমনভাবে দেখিয়েছে যে আমরা সমস্ত পদ্ধতি সমস্ত কাজ প্রসিডিওর বাই প্রসিডিওর করেছি অ্যাজ পার গভর্নমেন্ট অ্যাপ্রুভাল। কিন্তু এপিসি ভবন সেই অর্থে জিনিসগুলোকে তো করেনি, যার জন্য ওরা ঘুরপথে ডিপিএসসি দক্ষিণ দিনাজপুরে একটা মডেল তুলে ধরেছে যে আমরা দেখুন ডিপিএসসিতে সব কিছু আছে, আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে শুরু করে অ্যাটেন্ডেন্স শিট থেকে শুরু করে কারা অ্যাবসেন্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটা জিনিস আমরা কিন্তু দেখুন একদম ঝলক, আপনাদের ঝলক দেখাচ্ছে, পুরো কপিটা দেখানো যাবে না। তো টেবিল নাম্বার এত অ্যাবসেন্ট ছিল, হ্যাঁ টেবিল নাম্বার এতজন ছিল না, এই ধরনের একটা দারুণ প্রেজেন্টেশন যে কোর্টকে দেওয়া হলো, কোর্ট তারপরেই কিন্তু ধরে নিয়েছে যে হয়তোবা এরা সঠিক পদ্ধতি মেনটেন করে করেছে, তাহলে জাস্টিস গাঙ্গুলির যে অর্ডারগুলো ছিল তাহলে সেগুলো হয়তো হয়তোবা অন্যরকম ভাবে হয়েছিল। এই যে পঁচাত্তর পাতার দুর্ধর্ষ ডকুমেন্ট যেটা ডিপিএসসি ডিপিএসসি সেই সময় করেছিল, বোর্ড সেগুলোকে কালেক্ট করে দিয়ে কোর্টকে দিয়ে দিচ্ছে এবং ওখানে একটা ঠোস সাবুত পেয়ে গেছে কোর্ট যে না এটা যথাযথভাবে হয়েছে। এবার সম্পূর্ণ জায়গাটা মোটামুটি কাভার আপ করা গেছে, এস বাসুর কোম্পানি হানা তানা যা যা আছে। সমস্যাটা যেখানে হলো সেটা হচ্ছে কোর্টের মাথায় একটি মাত্র প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ বা ইন সার্ভিসে কোনো আইনজীবী যে যুক্তিগুলো খাড়া করেছিল সেগুলো খুব ছেদ যুক্তি লেগেছে এবং কোর্ট এটা মেনে নিয়েছে যে প্যানেল পাবলিকেশন হয়নি, কারণ এই প্যানেল পাবলিকেশনের ব্যাপারে দুইয়ের এল সম্ভবত লেখা আছে। তো সেক্ষেত্রে এই প্যানেল পাবলিকেশনের ব্যাপারে প্রাথমিক শিক্ষা পর্ষদের যুক্তি যে আমরা ডিপিএসসির দেওয়ালেটা নিয়েছি, এপিসিতে টানাইনি, কিন্তু লেখা আছে পাবলিশ বাই the board, তো বোর্ড করেনি, ডিপিএসসিতে টানিয়ে দিয়েছে। পরবর্তী ক্ষেত্রে একাধিক মামলায় কোনো কোনো প্রার্থী সেই ডিস্ট্রিক্টের মালদা ডিস্ট্রিক্টের প্যানেল অ্যানেক্স করে মামলা করেছিল। তো বলছে কোনো একটা বিচারপতি কোনো একটা জাজমেন্টে লেখা আছে যে এ প্যানেল পেয়েছিল, তার মানে প্যানেল প্রকাশিত হয়েছে। তো এই কয়েকটা ছেদ যুক্তি কোর্ট কিন্তু গ্রহণ করে একাধিক মামলার সময় বিকাশ শর্মা সিনিয়র অ্যাডভোকেট থেকে শুরু করে যারা যারা আর্গুমেন্ট করেছে তাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু রিফ্লেকশন একটাই এসে উঠে গেছে যে প্যানেল পাবলিকেশন হয়নি। এক পার্সেন্ট যে ভয়, যে ভয়টা হয়তোবা কেটে যাচ্ছিল জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের একটি অর্ডারের পরিপ্রেক্ষিতে এবং টিআরএসজির কয়েকটি মামলায়, can eight সম্ভবত রমেশ মালিক মামলায় তারা মানে অ্যাডল এবং তরুণজ্যোতি তিওয়ারিবাবু তাদের অ্যাপেয়ার করলো টিআরএসজির হয়ে, তখন তারা চাইছিল যে প্যানেলটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক, যে কতটুকু অংশ জল আছে সেটাকে বাদ দেওয়া। প্যানেলটা পাবলিশ হলে বা প্রকাশিত হলে তখন কিন্তু র্যান্ডামলি ওখানে যারা লো মেরিটের আছে, যারা হাই মেরিট আছে দেখা যেত, আর তারা র্যান্ডামলি আঠাশ এগারো তো ব্রেকআপ দিয়ে সব জেলাকে একত্রিত করে দিয়েছে। প্যানেল পাবলিকেশনের জন্য টিআরএসজি ঝাঁপাচ্ছিল যে যোগ্যদের চাকরি থেকে যাক, অযোগ্য বা কম মেধাসম্পন্ন যারা আছে তার থেকে যারা বেশি নাম্বার পেয়েছে তারা ঢুকে যাক স্কুলটায়। সেটা কিছু একটা টিম, কোনো একটা টিম তারা এই মামলায় যখন টিআরএসজি অর্ডার করিয়ে নিল, মানে order justice Amrita Sinha madam দিয়ে দিলেন, তারপরে গিয়ে তারা সুপ্রিম কোর্টে ছুটে গেল মানে ফ্লাইট ভাড়া করে একটা গ্রুপ, একটা টিম ইন সার্ভিসদের, তারা দিল্লিতে নামা মাত্রই একসাথে সবাই দাঁড়িয়ে উপরে একটা ক্যাপশন দিয়ে একটা ফটো দিলে ফেসবুকে, দিল্লি দিচ্ছে না TRSG নিপাত যাক। কেন না প্যানেল পাবলিকেশন করতে দেওয়া যাবে না। ওই সময় যদি প্যানেলটা পাবলিশ হয়ে যেত, আমি বলছি আজকে টু হান্ড্রেড পার্সেন্ট এই মানে রায়ের ভয়ই কিছু থাকতো না, যে প্যানেলটা পাবলিশ হয়ে গেছে। বারবার অমৃতা সিনেমা হাত বাড়িয়েছে, where is the panel, show me the panel, এরকম বারবার একাধিক বাক বিতণ্ডা আছে। সেখানেও তারা অ্যাডভোকেট নামিয়ে দিয়ে বলছে প্যানেল আমরা দেখাবো না। এই যে ভয়ের জায়গা, এই যে একটা কারচুপি যেটা করা হয়েছে প্যানেলের সাথে, দশ পেয়ে চাকরি করছে কুড়ি পেয়ে বাদ রয়ে গেছে, এই জায়গাটা কিন্তু কোর্ট একটু ভালো রকম ধরবে। এবং যদি বত্রিশ হাজার বাতিল না করে তাহলে অল্টারনেটিভ ওয়েতে অবশ্যই পিটিশনারদের একটা চাকরির জায়গা কোর্ট অবশ্যই বলে দিতে পারে। তার পাশাপাশি যারা মানে সম্ভবত সাব্বির আহমেদ স্যারের যে আর্গুমেন্ট এবং পরবর্তীতে তিনি যে ডকুমেন্টগুলো দেখিয়েছে, বোর্ডের ডকুমেন্টই তারা মামলা করার সময় পেয়েছিল, সেটা যখন সামনে কোর্টের কাছে চলে আসলো, কোর্ট বারবারই একটা কথা বলছে, it is a good case, যেখানে একজন কম মেধাসম্পন্ন ছেলে মেয়ে চাকরি পেয়ে গেছে, তার থেকে বেটার মেরিটের ক্যান্ডিডেট আপনি মামলা করেছেন। এই জায়গাটা কিন্তু কোর্ট ভাববেই, যদি প্যানেল টিকে যায় তাহলে এই জায়গাটা ভাববেই। অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যার তিনিও পরিষ্কার বলে দিয়েছেন যে সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ হবে, তার মর্মে বিভিন্ন যে বিষয়গুলো আছে সেটাতে বোর্ড ওভারকাম করেছে। আমরাও বলছি যে বোর্ড ওভারকাম করেছে, একদম ঠিক কথা। শুধুমাত্র অনেকগুলো জায়গায় বোর্ড রিকভারি করেছে, যেমন যে জায়গাটা পিটিশনাররা হয়তো কিছু বলেইনি, S Basu Roy and company, তারা সমস্ত কিছু করেছে, তারা এই করেছে তা করেছে। তাদের একটা ছোট্ট অ্যালিগেশন ছিল যে প্যানেল প্রিপারেশনটা কেন এস বাসু কোম্পানি একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম করবে, তো সিলেকশন কমিটি পরিষ্কার দেখা যাচ্ছে যে তারা প্যানেলটা তৈরি করবে। তো প্যানেল তৈরি করতে গিয়ে এরা আবার কিশোর দত্ত স্যার নিজের কথাটা কতটা কন্ট্রারি, তিনি বলছেন এটা যে প্রিন্টিং, একটা প্রিন্টিং কোম্পানি হচ্ছে, একটা মুদ্রণ কোম্পানি হচ্ছে এস বাসু রয় কোম্পানি, তারা কি করে প্রিপারেশন অফ প্যানেল করে? একটা কোম্পানি, একটা জেরক্সের দোকান বা একটা প্রিন্টারের দোকান, তারা কি করে এই প্যানেল তৈরি করবে? তো এই প্যানেল চক করে যদি তখন প্যানেলটা পাবলিশ হতো জাস্টিস অমৃতা সিনহা ম্যাডামের অর্ডারের ভিত্তিতে, তাহলে কিন্তু এই জাতাকল তৈরি হতো না। এবং বিচারপতিদের মনে যে একটা মাত্র কোশ্চেনে আটকে আছে সেটা হচ্ছে ওই কোশ্চেন যে প্যানেল পাবলিকেশনটা কেন করা হলো না আজ পর্যন্ত। এই জায়গায় কিন্তু, আর এর জন্য একমাত্র দায়ী থাকবো ওই গ্রুপ, যে গ্রুপ এই প্যানেল পাবলিকেশন আটকানোর জন্য দিল্লিতে গেছিল। তাদের ক্ষতি তো তারা করলোই, তার সাথে বঞ্চিতদেরও তারা ক্ষতি করে দেবে। তার কারণ প্যানেল পাবলিকেশন হলে লো মেরিটে আছে ভাই, এর থেকে বেটার মেরিটে যাচ্ছে তাদেরকে দিয়ে দাও, প্যানেলটা গিয়ে যেত, এরা চাকরিগুলো পেয়ে যেত। এরা যেটা করলো, এই প্যানেল আটকে দিয়ে, অর্থাৎ ডিভিশন হোক বা সুপ্রিমে গিয়ে প্যানেল যে আটকানোর যে ব্যাপারটা, তারা যে আটকে দিয়ে এবং সিঙ্গেলে অমৃতা সিনহা ম্যাডাম হচ্ছে অ্যাডভোকেট দিয়ে প্যানেলটাকে আটকে দিয়ে যে ঘটনা তারা ঘটালো, তাতে করে বঞ্চিত, যদি বাতিল হয়ে যায় তাহলে কেউ কিছু পাবে না।
বাতিল হওয়ার একমাত্র কারণ হচ্ছে প্যানেল পাবলিকেশন, যেটা যেটা দু হাজার নয়ের ক্ষেত্রে ন্যাচারাল জাস্টিস বলে কথাগুলো উঠে এসেছিল ডিভিশন বেঞ্চে, সেই জায়গাটা থেকে সরে সেখানে প্রতীকধরবাবুও বলেছিলেন, তিনি আর্গুমেন্ট করেছিলেন যে panel publication is a natural জাস্টিসের ব্যাপার। তো ন্যাচারাল জাস্টিস ইস্যুতে, প্যানেল পাবলিকেশন ইস্যুতে একমাত্র এক পার্সেন্ট ভয়ের কারণ হচ্ছে গোটা প্যানেল উড়ে যেতে পারে। বাকি নিরানব্বই শতাংশ জায়গা থেকে কিন্তু পরিষ্কার যে কিছু কিছু জায়গা বোর্ড সুন্দর করে সেগুলোকে কাভার আপ করার চেষ্টা করেছে এবং সেই জায়গা থেকে হয়তো বেঁচেও যাবে, কিন্তু এই একমাত্র কারণ যেখানে প্যানেল পাবলিকেশন, এই ইস্যুতে কিন্তু বঞ্চিতরাও ফাঁসবে এবং তার পাশাপাশি ইন সার্ভিস তো তাদের তো চলে যাবে। এবং সেক্ষেত্রে একটা মেজর একটা বড় ঘটনা ঘটতে চলেছে, সেই ঘটনা নিয়ে অবশ্যই আমরা আসবো যে কোন কোন ঘটনা ঘটতে পারে প্যানেল যদি উড়ে যায় সেক্ষেত্রে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে স্কুল সার্ভিস কমিশন ছাব্বিশ হাজার মানে রেকর্ড হচ্ছে, কোথাও ত্রিপুরা দশ হাজার স্কুল সার্ভিস কমিশন ছাব্বিশ হাজার, এরপর যে প্রাইমারি বোর্ড ছত্রিশ হাজার বা বত্রিশ হাজার যদি হয়ে যায় পুরো গল্প হয়ে যাবে গোটা ব্যাপারটা পশ্চিমবঙ্গে। তো সেই জায়গা থেকে প্যানেল পাবলিকেশন যারা আটকেছে তারাই একমাত্র, বুঝতেই পারছেন তারা কি, তাদের জন্য এই বিড়ম্বনা। আর না হলে মোটামুটি সবটাই প্রাথমিক শিক্ষা পর্ষদ ওভারকাম করে ফেলেছে, শুধুমাত্র প্যানেল পাবলিকেশন যে একটা ইস্যুতে ডিভিশন বেঞ্চ বাতিল করতে পারে সেটা হচ্ছে প্যানেল পাবলিকেশন, আর সেই অর্থেও বাকিগুলো কিন্তু ওভারকাম হয়ে গেছে। এখন দেখা যাক এই মামলার জাজমেন্ট কী আসে, ডিসেম্বরে হয়তো জাজমেন্ট আসতে পারে। ধন্যবাদ। এই ছিল।